আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সুমাইয়া। আজকে চলে এসেছি আমার চাচা, মেজো চাচার বড় ছেলের বিয়েতে। ও হচ্ছে যে আমাদের খুব আদরের ভাই। তো ও হচ্ছে যে দেখতে দেখতে আমাদের আমার সাথে বড় হয়েছে একসাথে। এই তো ও বের হচ্ছিল। এখানে আমার ভাইয়ের ছেলে হচ্ছে যে কি চিকেন খাচ্ছিল, ও ভাত খাবে না, ওকে জিজ্ঞেস করছিলাম কি খাবে, ও বলছিল চিকেন। এখানে আমার চাচাতো ভাইরা, আমার ভাগ্নি ছিল, আমি এগুলা করে ভাত খেতে চলে এসেছিলাম, ভাত খাচ্ছিলাম। তো ভাত খাওয়ার পরে সবাই একই কালারের শাড়ি পরে সবাই ছবি নিচ্ছিলাম আমি, কারণ আমি ক্যামেরাম্যান না হলে ওরা ছবি তুলবে না। এখানে ইন্ডিয়া থেকে কাওয়ালি এনেছিল, স্পেস বড় পাওয়ায় অনেক সুন্দর করে ডেকোরেশনটা করেছিল আমার চাচা এবং চাচাতো ভাইরা অ্যারেঞ্জমেন্টটা করেছে, দেখতে অনেক বেশি সুন্দর হয়েছিল এবং সব মানুষ খুব এনজয় করেছিল। অনেক বেশি সুন্দর করে এই আয়োজনটা করা হয়েছিল, কারণ এরপরে আর কত বছর পর যে বিয়ে হবে তার কোনো হিসাব নেই আমাদের ফ্যামিলির মধ্যে। কারণ ও ছাড়া আমার চাচাতো বোনরা এখন অনেক ছোট, তো বিয়ে হতো তারও 3-4 বছর, সেই হিসেবে এটাই হচ্ছে শেষ মজা, অনেক বেশি মজা করেছে সবাই। তো আয়োজনটাও খুব সুন্দর, ঝাঁঝালো জমকালো ছিল। তো মজা করার পরে এখানে অনেক সুন্দর করে স্মুথলি কাওয়ালি এনেছিল, এগুলো দেখছিলাম। ওকে এন্ট্রি দেওয়ার জন্য আমরা সবাই এখানে, ওর মামাতো বোনরা সবাই নাচার জন্য প্রস্তুত। এখানে সবাই সুন্দর করে এন্ট্রি দিচ্ছিল ওকে, নেচে আমরা সবাই একসাথে এন্ট্রি দিতে ওখানে দাঁড়িয়েছিলাম। খুব সুন্দর করে আসলে এন্ট্রিটাও হয়েছিল ওর। ও ইচ্ছে মানে ওর ইচ্ছে ছিল যেরকম ওর মনের মতো করে সে বিয়ে করবে, আসলে হয়েছে আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ বলতে ভুলবেন না আমার ভাইটাকে। এই তো আমরা খুব মজা করে হচ্ছে ওর স্টেজে উঠে গিয়েছিলাম, খুব মজা করেছিলাম। তো আমরা সবাই দাঁড়িয়ে কতক্ষণ ছবি তুলেছি, এরপর হচ্ছে আমরা কেক নিয়ে যাচ্ছি। আমাদেরকে কেমন লাগছে জানাবেন। আমরা সবাই একই কালারের শাড়ি পরেছিলাম, আমার ভাইয়ের ছোট মেয়ে শাড়ি সহ। তো এইভাবে না হলে কিন্তু বিয়েটা ভালো লাগে না। তো দেখতে অনেক বেশি সুন্দর এবং গ্লোসি লাগতেছিল। আমার ভাইয়ের ছেলেটাও চলে এসেছিল, তারপর আমাদের এখানে মেহমানরা অনেক বেশি এসেছিল, চাচাতো ভাইরা সবাই একসাথে মিলে আমরা অনেক বেশি মজা করেছি। অনেক দিন পর সবাই একসাথে হয়েছি। কারা কারা এরকম চাচাতো ভাইয়ের বিয়েতে মজা করেন আমাকে জানাতে ভুলবেন না। এবং আমার এই ভিডিওগুলা পরে পর অনেকগুলো ভিডিও আসবে, আপনারা দেখার জন্য চোখ রাখবেন আমার পেজে। আমি একটার পর একটা পেজে ছাড়বো। এই তো কেকটা অনেক বেশি সুন্দর ছিল, এর হচ্ছে একটা পাঞ্জাবি থিম দিয়েছিল। এরপরে কাওয়ালি শোনার পরে মাঝখানে ব্রেকে গিয়ে ওরা হচ্ছে নাচার ইয়া দিয়ে দিয়েছিল। আমি গানটা দিতে পারছি না সমস্যার কারণে, কিন্তু ওদের নাচগুলোর মামাতো বোনরা নাচ শিখেছিল, অনেক সুন্দর করে নেচেছিল, দেখতেও ভালো লেগেছিল। আসলে বিয়েটাকে জমকালো করে ফেলেছিল ওরা, খুব সুন্দর করে নেচে।
সবাই অনেক বেশি এনজয় করেছিল, সারা রাত এদের নাচ বসে বসে দেখেছিল। আর এই নতুন নতুন নাচের ভিডিও আমার পরবর্তী ভিডিওতে আসবে। আমি এখানে অল্প পরিমাণের ক্লিপ নিয়েছি, লম্বা হয়ে যাওয়ার কারণে ভিডিওটা। পরবর্তী ভিডিওতে নতুন সব নাচের ভিডিও দিব ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে চোখ রাখবেন আমার পেজে। এর বিয়ে থেকে শুরু করে মেহেন্দি থেকে শুরু করে সব ভিডিও পরপর আমি দিতে থাকবো। পরে দুলা দেখুন, ও আর থাকতে পারছিল না, না নেচে ও উঠে গিয়েছিল। ওর আসলে খুশি লাগছিল, কারণ বিয়ে তো সবসময় হয় না, একদিনে হয়। এটাকে অনেক বেশি এনজয় করতে হয়। এটা যদি না করা হয় তাহলে সারা জীবন একটা আফসোস থেকে যায়। ও সব আর চাচাতো বোন, মামাতো বোনের সাথে একসাথে অনেক বেশি নেচেছিল, আমরাও এনজয় করেছিলাম এগুলাকে, কারণ এটা আমাদের ভাই বলতে না, ফ্রেন্ড বলেন, ভাই বলেন, সব কিছু ছিল। আমাদের ভাইরা অনেক ফ্রেন্ডলি, আমাদের ফ্যামিলিতে এরকমই, বাবা, চাচা, ছেলেরা সবাই একসাথে মিলে নাচে। নতুন ভিডিও দেখার অপেক্ষা, আল্লাহ হাফেজ।